তোমরা যদি তোমাদের মোবাইল ফোনটিতে পাসওয়ার্ড, প্যাটার্ন বা যে কোনো ধরনের ফোন লক দিয়ে রাখো, সেটা যদি কোনো কারণবশত তোমরা ভুলে যাও তাহলে কিন্তু তোমরা সেই পাসওয়ার্ডটা আর খুলতে পারো না, বা তোমরা যদি প্যাটার্ন দাও তাহলে কিন্তু সেই ফোনের যে স্ক্রিন লকটা সেটা কিন্তু তোমরা খুলতে পারো না। তো পরবর্তীকালে কি হয়, তোমাদের ফোনটিকে কোনো সফটওয়্যার দোকানে বা তোমাদেরকে কি করতে হয়, ফোনটাকে রিসেট করতে হয়, তারপরেই কিন্তু তোমাদের যে ফোনের পাসওয়ার্ড সেটা কিন্তু খুলে। তো তোমাদেরকে আমি কয়েকটা সেটিংসের কথা বলবো, যদি তোমরা পাসওয়ার্ড দেওয়ার আগে সেই সেটিংসটা করে নাও তাহলে কিন্তু তোমরা পাসওয়ার্ড ভুলে গেলেও তোমাদের পাসওয়ার্ড কিন্তু অটোমেটিক্যালি খুলে যাবে। মানে একটা প্লেস দিয়েই কিন্তু তোমাদেরকে ওই সেটিংটা করতে হবে। তো যদি তোমরা কোনো কারণবশত পাসওয়ার্ড ভুলে যাও বা প্যাটার্ন বা যে কোনো ধরনের যদি তোমরা ফোন লক ভুলে যাও তাহলে কিন্তু সেই জায়গাটাকে যদি তোমরা চলে যাও সেখানে কিন্তু অটোমেটিক্যালি তোমাদের ফোনের যে স্ক্রিন লক সেটা কিন্তু ওপেন হয়ে যাবে। তো তোমাদেরকে আমি দেখিয়ে দেবো তোমরা কিভাবে সেই প্লেস লকটা দেবে। তো সেইটি দেখার জন্য তোমাদেরকে রিকোয়েস্ট করব ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলেই কিন্তু তোমরা বুঝতে পারবে। তোমরা দেখছো BANGLA TIPS চ্যানেলের ভিডিও, আমি জগদীশ। তোমরা যদি এখন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না রাখো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো চলো ভিডিওটা কিন্তু শুরু করা যাক। তো দেখতে পাচ্ছ আমি আমার মোবাইলের যে মেন পেজ, সেই মেন পেজে চলে এসেছি। তো তোমরা যদি পাসওয়ার্ড দেওয়ার পরে এই সেটিংটা অন করে দাও তাহলে কিন্তু তোমরা পাসওয়ার্ড ভুলে গেলেও পাসওয়ার্ডটা কিন্তু খুব সহজেই ওপেন করে নিতে পারবে, মানে খুলে নিতে পারবে। তো তার জন্য তোমাদেরকে সবার প্রথমে কি করতে হবে, তো তোমাদেরকে সবার প্রথমে সেটিংসটাকে ওপেন করতে হবে। তো সেটিংটাকে ওপেন করে নেবার পরে তোমরা দেখতে পাচ্ছ সেটিংয়ের যে পেজ, সে পেজটা কিন্তু এখানে শো হয়ে গেছে। তো তোমাদেরকে এখানে যে কাজটি করতে হবে, সবার উপরে তোমরা দেখতে পাচ্ছ সার্চ সেটিংস, তো এই অপশানে গিয়ে তোমাদেরকে এটাকে সার্চ করে নিতে হবে। তো এখানে কি সার্চ করবে সেটাই আমি তোমাদেরকে বলে দিচ্ছি। তো তোমাদেরকে এখানে লিখতে হবে ট্রাস্টেড। তো আমি লিখে দিচ্ছি, তোমরা দেখতে থাকো TRU। তো দেখো TRU লেখার পরেই কিন্তু এরকম অপশানগুলো চলে আসবে। তো দেখতে পাচ্ছ তোমরা এই নিচে ট্রাস্ট এজেন্ট বলে যে অপশানটা রয়েছে এই অপশানে কিন্তু ক্লিক করতে হবে। ট্রাস্ট এজেন্ট এই অপশানে কিন্তু তোমাদেরকে ক্লিক করতে হবে। তো যদি এই অপশানে ক্লিক করে দাও তাহলে কিন্তু এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে। তো তোমাদেরকে আমি একটা কথাই বলবো, ভিডিওটা কিন্তু খুব মনোযোগ সহকারে দেখতে থাকো, তাহলেই কিন্তু তোমাদের এই কাজটি হবে। তো তারপরে তোমাদেরকে যে কাজটি করতে হবে, তোমাদেরকে এখানে এই যে দেখতে পাচ্ছ এক্সটেন্ড আনলক যে অপশানটি রয়েছে এই অপশানটিতে তোমাদেরকে ক্লিক করতে হবে। তো যদি তোমরা এই এক্সটেন্ড আনলক অপশানে ক্লিক করে দাও তাহলে কিন্তু তোমাদের ফোনের যে স্ক্রিন লক সেটা কিন্তু এখানে চাইবে। তো তোমাদেরকে এখানে তোমাদের ফোনের যে স্ক্রিন লকটা যেটা তোমরা দিয়েছিলে সেই স্ক্রিন লকটা কিন্তু এখানে দিয়ে দিতে হবে। তো আমার স্ক্রিন লকটা আমি দিয়ে দিচ্ছি।
তো দেখো স্ক্রিন লকটা দেওয়ার পরেই কিন্তু আমার আরেকটা পেজ ওপেন হয়ে গেছে। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে লেখা রয়েছে হোয়াটস এক্সটেন্ড আনলক। তো তোমাদেরকে এখানে কি করতে হবে, নিচে একটা অপশন রয়েছে গোট ইট, তো এই অপশনে তোমাদেরকে ক্লিক করতে হবে। তো ক্লিক করলেই কিন্তু আরেকটা অপশন চলে আসবে, মানে আরেকটা পেজ ওপেন হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছ 2 নম্বর যে অপশনটি রয়েছে ট্রাস্টেড প্লেস, তো এই ট্রাস্টেড প্লেস অপশনে তোমাদেরকে ক্লিক করতে হবে। তো আমি কি করব, এই ট্রাস্টেড প্লেস অপশনে আমি ক্লিক করে দেবো। তো ক্লিক করলে কিন্তু আরেকটা নতুন পেজ ওপেন হয়ে যাবে। তো তোমাদের দেখতে পাচ্ছ এখানে একটা নতুন পেজ ওপেন হয়ে গিয়েছে। তো এই অপশানটাকে তোমাদেরকে কি করতে হবে, অন করে দিতে হবে। তো যদি তোমরা এটা অন করে দাও তাহলে কিন্তু তোমাদের যে লোকেশনটা সেটা কিন্তু এখানে পেয়ে যাবে। তো আমি এটাকে অন করে দিচ্ছি। তো দেখো আমি এটা অন করে দিয়েছি। তো অন করার পরেই কিন্তু আমি আমার লোকেশনটা পেয়ে গিয়েছি। তো দেখতে পাচ্ছ আমার কিন্তু লেখা রয়েছে ট্রাস্টেড প্লেস, সেখানে কিন্তু ওয়ান প্লেস দেওয়া রয়েছে। তো আমি যদি এখানে ক্লিক করি তাহলে কিন্তু আমার পাসওয়ার্ডটা আবার চাইবে, মানে ফোনের যে স্ক্রিন লক সেটা কিন্তু আবার চাইবে। তো আমি ফোনের স্ক্রিন লকটা দিয়ে দিচ্ছি। তো দেখো আমি ফোনের স্ক্রিন লকটা দিয়ে দিয়েছি। তো দেওয়ার পরেই কিন্তু এখানে দেখতে পাচ্ছ আমার যে লোকেশনটা, আমি যেখানে রয়েছি সেই লোকেশনটা কিন্তু আমার এখানে দিয়ে দিয়েছে, মানে শো হয়ে গেছে। তো আমি এখানে কি করব, এটাকে আমি কনফার্ম করার জন্য এই হোমের উপরে যদি আমি ক্লিক করে দিই তাহলে কিন্তু আমার এটা কনফার্ম হয়ে যাবে। আর যদি আমি কোনো আলাদা একটা প্লেস দিয়ে করতে চাই তাহলে কিন্তু সেটাও হবে। তো এই যে নিচে দেখতে পাচ্ছ অ্যাড ট্রাস্টেড প্লেস, এই অপশানে তোমাদেরকে ক্লিক করতে হবে। তো যদি ক্লিক করে দাও তাহলেই কিন্তু তোমরা ম্যাপটা শো হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ এখানে লেখা রয়েছে চুজ অন ম্যাপ। তো আমি যদি এই চুজ অন ম্যাপসে ক্লিক করে দিই তাহলে কিন্তু আমার ম্যাপটা শো হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ আমি যেখানে রয়েছি সেই ম্যাপটা কিন্তু এখানে শো হয়েছে। তো আমি চাইলে কিন্তু আমি যেখানে খুশি কিন্তু দিতে পারবো। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো, আমি এটাকে যেখানে খুশি কিন্তু দিতে পারবো। তো আমি এখন কি করব, আমি এটাকে ব্যাক করে দিচ্ছি, কারণ আমার কিন্তু এই বাড়িটা দেওয়া রয়েছে। তো আমি এটাকে ব্যাক করে দিলাম। ব্যাক করে দেওয়ার পরে আমি এটাকেও পুরোপুরি ব্যাক করে দিলাম। তো আমার কিন্তু এটা অটোমেটিক্যালি হয়ে গেছে। তো আমি যদি এই প্লেস থেকে আমি সরে যাই তাহলে কিন্তু আমার পাসওয়ার্ড বা স্ক্রিন লক দিয়েই আমাকে লকটা খুলতে হবে। আর যদি আমি এই জায়গাতে চলে আসি তাহলে কিন্তু আমার এটা ওপেন হয়ে যাবে, মানে এই জায়গায় থাকলে কিন্তু আমার এখানে কিন্তু আমার স্ক্রিন লকটা অন করার প্রয়োজন পড়বে না, অটোমেটিক্যালি কিন্তু আমার স্ক্রিন লকটা অন হয়ে যাবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর আমি যদি এখানে তোমাদেরকে দেখাই যে স্ক্রিন লকটা অন হচ্ছে না হয়নি, তাহলে কিন্তু আমার এই ভিডিওটা হবে না, কারণ আমি যদি এই স্ক্রিনটাকে অফ করে দিই আমার কিন্তু ভিডিওটা কাটা হয়ে যাবে। আমি কাজ হওয়ার পরেই কিন্তু এটা আমি তোমাদেরকে শেয়ার করছি। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওয়।